You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে গল্প করব, কতক্ষণ গল্প করব, তারপর প্রোডাক্ট দেখাবো কয়টা, তারপর যাব। আগে আমি মুখে আইশ্যাডোটা দিই। সবাই প্লিজ জয়েন হয়ে যাও। আর আপু, তোমার চুড়িগুলো তো অনেক সুন্দর, একটু দেখাও। দাঁড়াও দেখাচ্ছি, এই নাও দেখো, আমার চুড়ি পরে আমার এখানে দাগ পড়ে গেছে, দেখছো? এই দেখো গোল্ডেন চুড়ি। এই দুইটা চুড়ি আমি খুলে দেখাচ্ছি, না হলে তোমরা বেশি বুঝতে পারবে না। আপু আপু আপু, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আচ্ছা, এই যে দেখো চুড়িগুলো, এই চুড়ি কোথাও পাবে না, গোল্ডেন চুড়ি, গোল্ডেনটাও আবার কোথাও পাবে না, যেই সুন্দর। এই দেখো, আমি কাছে এনে দেখালাম, জানি তোমরা একটু বেশি বুঝতে পারো। এই যে দেখো, এইভাবে পড়বে। আবার এটাতে আবার ছোট বড় করা যায়, এই যে ছোট এবং বড় করা যায়। এই যে দেখো। আচ্ছা, এটার প্রাইস কত? 3000 টাকা। 3000 টাকা। আচ্ছা, আইশ্যাডোটা আজকে আমি দিব ব্লু এবং বেগুনি, হলুদ, তারপরে লাল, তারপর গোল্ডেন। হ্যাঁ, গোল্ডেন। এবং আমি ব্লু দিব আগে। হয়ে গেছে আমার। এবার দিব আমি বেগুনিটা, একবার পুরো মাঝখানে হয়ে গেছে বেগুনিটাও দেওয়া। এবার আমি দিব রেড। হয়ে গেছে, একটু জায়গাতেই হয়ে গেছে আমার। গোল্ডেন তো দিতেই পারি না, তাও একটু মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। ঠিক আছে?
এবং আমি ব্লুটা বেশি করে দিচ্ছি। হয়েছে, দেখো তো হয়েছে। এবার এখানে দিব হলুদ। হলুদ তো দেওয়াই হয় নাই, হলুদটাই চোখে দিই। হলুদ আর ব্লু, হলুদ আর ব্লু ম্যাচিং ম্যাচিং করে। এখানে আমি দিচ্ছি রেড ভালো করে। প্লিজ সবাই জয়েন হয়ে যাও। আপু অফার করে দিছি তো, তোমরা অফার করে দিতে বলছো, অফার করে দিছি। হলুদ কই? হলুদ আমার ভালোবাসা দেখতে চাও নাকি? আচ্ছা দাঁড়াও, তো ভুল গেছে, এটাই হয়ে গেছে। এবার আমি এই মেকআপটা স্ক্রিনশট করো, ইনবক্স করে তাড়াতাড়ি স্ক্রিনশট করে ফেলো আর জয়েন হয়ে যাও। ছেলেদের গ্রুপে শেয়ার করলে কিন্তু ব্লক মেরে দিব। হয়ে গেছে আমার। ডান মেরে গেছে। আচ্ছা, আমাকে কে জানি ফোন দিছে, আমি একটু কথা বলে নি। হ্যাঁ, আমি লাইভে। আচ্ছা, কোন থেকে ওরা আসছে? আচ্ছা, কোন থেকে? ওনে তো, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি একটু ওকে ফোন দিয়ে নিই, কেটে গেছে।
আপু, তুমি কার সাথে কথা বলছো? যে প্রোডাক্ট দেয় আমাদের। হ্যাঁ, এখন কোথায়? এখন আমি লাইভে, এখন ফোন দেওয়ার টাইম নাই, এখন আমি কথাও বলতে পারছি না, পরে ফোন দিতে। এখন কই? শাপলার মোড়ে। তাহলে আমি এক ঘন্টা, এক ঘন্টা মাত্র লাইভে আসলাম, তাহলে পরে পরে রাখো এখন। আপু দাঁড়াও 2 মিনিট, 2 মিনিট, আমি একটু কথা বলতে। আচ্ছা রাখো রাখো রাখো, আমার এখন লাইভ আমি। আপু আপু সবাই খালি যখন আমি ফোন দিছিলাম তখন সবাই বলছিল অনেক কথা। আমার কাকড়া খুলে গেছে। আপু তোমরা কেমন আছো? আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তোমরা কেমন? আমার পোড়াক এসে পড়ছে আর সবাই বলতো যে পোড়াক পোড়াক কবে আসবে কবে আসবে। অনেকদিন লাগছিল পোড়াক আসতে, অনেক দূর তো, কোনে জানি ছিল ইন্ডিয়া। ইন্ডিয়া থাকতে কিনতেই লাগে 1 ঘন্টা, ওরা কিনতেই লাগে 1 ঘন্টা। তারপর রাত হয়ে গেছে কিনতে কিনতে, সকালে উঠছে, উঠে কি পোড়া কিনা শুরু করছে, পোড়া কিনে রাত হয়ে গেছে, তারপর ঘুমাতে তো হয়, খেয়ে ঘুমাইছে, তারপরে বাসে উঠছে, তারপরে অনেক দিন লাগছে আসতে। এই মাত্র আসছে শাপলার মোড়, এখন মাত্র ফোন দিছে। আপু আমার একটা চ্যানেল আছে, তোমরা প্লিজ জয়েন হয়ে যাও আর লাইক করে দাও। আমার অনেকগুলো চ্যানেল আছে, আর দোয়াও করছিলাম আমি অনেকগুলা, যেটা তোমরা যখন ভিডিও করো অনেক কিছুই তো করো না, বলো যে তোমরা কি কাজ করো। আমরা তো অনেক কাজ করি, রান্না করি, তারপরে ভাত খাই, ভাত খাওয়াই, গোসল করি, অনেক কাজ করি, ঘর ঝাড়ু দেই, ঘর মুছি, তারপর ফার্নিচারও তো মুছতে হয়, খাট এবং এগুলো তো মুছি আমরা। মুছে তারপরে যখন শরীর ঘেমে যায় তখন আমরা বলি একটু রেস্ট নিয়ে তারপরে গোসল করি, তারপর ঘুমিয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা, ওখানে থো না। আব্বু প্রোডাক্ট আসছে আসছে আসছে, আসছে। এবার খালি সবাই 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 প্রোডাক্ট নিতে থাকো। আর এই যে এইটা ওই দিন কাজ ছিল, এটা খুবই ভালো, এটা তোমাদের আমি একদিনও দেখাই নাই। এবং এই যে এই দুইটা একদিনও দেখাই নাই। এটা নখের জন্য খুবই ভালো, নখে দিলে নখ কালো হয় না। আর এক মাস লাগে এগুলো উঠতে, বুঝছো? আর এই প্রোডাক্টটা একটু আগে আসছে, আমি তো এখন লাইভে আসছি, আর একটু আগে আসছে এই প্রোডাক্টটা। হ্যাঁ, এই প্রোডাক্টটা একটু আগে আসছে। আর অনেক অনেকগুলো আমার ইয়া আছে, অনেক ভিডিও করছি, তোমরা তো জানোই আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের নাম ট্যালেন্টেড চাহাত, এগুলো তোমরা সব জানো।
আমার ভিডিও দেখবে।
এই দেখো সবাই
এই দেখায় বল যে আমার ভিডিও বেশি বেশি করে তোমরা দেখবে, লাইক।
আমার ভিডিও তোমরা বেশি বেশি করে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। এগুলো তোমরা করোই না, সারাদিন খালি কাজ।
কাজের মধ্যে আমি সব কি করতেছি জানি না। হ্যাঁ, এই বন্ধ কর।
আচ্ছা সবাই প্লিজ জয়েন হয়ে যাও, আমি আর 1 ঘন্টা থাকবো। প্রোডাক্ট এসে পড়ছে। আপু
এখানে বল যে আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম Talent Chahad.
আমার একটা চ্যানেল আছে, সবাই তো জানো
সুন্দর করে বল।
আমার একটা চ্যানেল আছে, প্লিজ সবাই জয়েন হয়ে যাও। আর আমি কিন্তু অনেক ভিডিও করছি না?
আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে,
আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, এগুলো
সাবস্ক্রাইব করবে।
তোমরা মনে রাখবে কিন্তু। লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ভিডিওতে অনেকগুলো মানুষ ভিডিও দেখে কিন্তু
লাইক করবে।
লাইক করে না। লাইক না করে জায়গা অন্য ভিডিওতে, লাইক করে তোমরা অন্য ভিডিওতে যাবা এবং পুরো ভিডিওটি দেখি।
পুরো ভিডিও দেখবে,
পুরো ভিডিও দেখবে আমার, আর আমার জন্য দোয়া করবে,
আমার জন্য দোয়া করবে, সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।
সবাই
সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আপু তোমাকে আজকে খুবই কিউট দেখাচ্ছে, thank you so much. আজকে আমি খুবই মুখকে যত্ন করেছিলাম। হ্যাঁ, আরেকটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, কোন প্রোডাক্টটা? কোনটা? এই যে মেকআপটা, ডলিয়ারটা, ডল মেকআপ। কোনটা? আমি এখন লাইভে। শাপলা মোড় আসো, আর একটু যাও সামনে, ওখান থেকে যাও। আমি এখন লাইভে, ডিস্টার্ব করো না প্লিজ। সবাই জয়েন হয়ে যাচ্ছে, এর ভিতরে ফোন দিলে কি বলবে মানুষ? চুপ, ডিস্টার্ব করবে না কিন্তু। আচ্ছা, আমাকে বারবার কে জানি ফোন দেয়, পোড়াক আসছে, পোড়াক। আমি তো একটা লাইভে, আমি তো একটা কাজ করছি তোমাদের নিয়ে, করছি না? এই কাজের ভিতরে বারবার ফোন দেয়, মেজাজটা গরম হয়। আপু তোমার কানের দুলটা তো অনেক সুন্দর। এই যে আমার কানের দুল সুন্দর না? টপ পরছি আমি। আমি এই কানের দুল পরাইছি যেদিন, ওই দিন আমি আমার বার্থডে ছিল ওই দিন। ওরে কি মেসেজ? দাঁড়াও, মেসেজ আসছে আমার বারবার, ফোনও আসে মেসেজও আসে।
দুবাই থেকে প্রোডাক্ট আসতেছে।
দুবাই থেকে নতুন প্রোডাক্ট আসছে, ওই প্রোডাক্টটা তো এসে পড়ছে, ওই প্রোডাক্টটা সামনে আমার আরেকটা বলে আরেকটা প্রোডাক্ট আসছে। এখন কেমনটা লাগে বলো? দুই প্রোডাক্ট একসাথে আমি যে তারপর নিব।
আচ্ছা আচ্ছা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আপু আর কতক্ষণ থাকবে?
না,
না আপু, এই দেখছো বাবা ফোন দিচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আপু একটা প্রোডাক্ট দেখিয়ে যাবে, দাঁড়াও।
সময় অনেক হয়ে গেছে।
আচ্ছা এখন বাবা, আর রাত বাজে 12টা, আমি রাত 12টার ভেতরেই এসে পড়লাম, দেখছো?
আমার জন্য দোয়া করো।
তোমরা সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা।
ভালো থাকো, করোনা ভাইরাস
তোমরা সরকার তো লকডাউন দিয়ে দিয়েছে, তোমরা ঘরের বাইরে যাবে না। যদি কোনো বেশি প্রয়োজন হয় অবশ্যই মাস্ক পরে তারপর বাইরে যাবে। আর বেশি বেশি করে হ্যান্ড ওয়াশ করবে। আর বাইরে থেকে আসার পর গোসল করলে বেশি একটা বেটার হয়। আচ্ছা অনেক টাইম হয়ে গেছে, রাত বাজে এখনো 12টা। বাই বাই, আর ভিডিও করা যায় না। আর আমার প্রোডাক্ট এসে পড়ছে, অনেক প্রোডাক্ট আসছে। মনে করো দুজন প্রোডাক্ট আসলে তো কতটি প্রোডাক্ট না, একটা এসে পড়ছে আরেকটা আসছে। এখন বলো,
পরে
এখন আর থাকতে পারবো না। এখন আমি এগুলো ধুয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর বাইরে যেয়ে তারপর প্রোডাক্ট এনে আবার টাইম করতে হবে। কালকে আবার সকালে উঠে আবার বাইরে যেয়ে আবার আরেকটা প্রোডাক্ট নিতে হবে। অনেক কাজ আজকে আমার। আচ্ছা আজকে আর লাইভ নাই, bye bye.
You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding. Think you're gonna hit it, but you